সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ সেন্টারের পক্ষ থেকে। সম্মানিত পেশেন্ট হাফেজ আবুল, কি তোমার নাম যেন কি?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম, হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম। ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তো অপারেশন হয়েছে ওনার হিপ রিপ্লেসমেন্ট, টোটাল হিপ, মানে এই যে হিপ জয়েন্ট যেটা, এটা টোটালি রিপ্লেস করা হয়েছে। কোন পাশে? বাম পাশে না? অপারেশন হয়েছে পরশু দিন, মানে গতকাল গেছে, আজকে একদিন পরেই আমরা দেখতে পাচ্ছি উনি ফুল ভর দিয়ে হাঁটতে পারতেছে। হাঁটেন দেখি। হুম, পূর্ণাঙ্গ ভর দিয়ে, মানে পুরোপুরি ভর দিয়ে আমাদের হাফেজ খায়রুল ইসলাম হাঁটতেছে। এটা আল্লাহর রহমত, শুকরিয়া। একটা সময় ছিল যখন এই টোটাল হিপ রিপ্লেসমেন্ট অপারেশন আমাদের দেশে হইতই না, আর এখন আল্লাহর রহমত এটা রেগুলারলি হচ্ছে এবং রুগীরা সেটার ফলও পাচ্ছে এবং অপারেশনের একদিন পরেই পুরোপুরি ভর দিয়ে হাঁটতে পারতেছে। হাঁটো হাঁটো। আপনারা দেখছেন উনি কিন্তু তার দুই পায়ে পূর্ণাঙ্গ ভর দিয়ে উনি হাঁটতেছে। এখন এই যে তুমি আল্লাহর রহমতে অপারেশন হয়েছে মাত্র একদিন, তুমি একদিন পরেই যে পুরোপুরি ভর দিয়ে হাঁটতেছো, তোমার কি ফিলিংস? তুমি হয়তো মনে করছিলে যে আমার হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে, আমি হয়তো আর হাঁটতে পারবো না বা আমার স্বাভাবিক লাইফ আসবে না। আল্লাহর রহমতে তুমি তো হাঁটতে পারতেছো, তোমার এখন মনের কি অনুভূতি, তুমি কি মনে করতেছো?
জি জি জি, আলহামদুলিল্লাহ। আমি আমি আগে হয়তো ভাবতাম যে আমি ভালোভাবে হাঁটতে পারবো না, কিন্তু আল্লাহর রহমতে আরিফুল ইসলাম স্যারের চেষ্টায় আমি অনেকটা সুস্থ, আমি ভালোভাবে মোটামুটি হাঁটতে পারতেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে অপারেশন, তোমার একটা ভয় কাজ করতো না যে আমাদের দেশে কি এত বড় অপারেশন হয় কিনা?
জি জি, আমি ভাবছিলাম যে আমাদের দেশে এত বড় অপারেশন হয় কিনা, তারপরে আর কি দেখি যে না, আমাদের দেশে অনেক ভালো ভালো অপারেশন হয়।
এত
আমি ইউটিউবে স্যারের ভিডিও দেখে তারপরে আমি স্যারের কাছে স্যারের সাথে যোগাযোগ করে জি স্যারের সাথে যোগাযোগ করে আমি স্যারের কাছে আর কি পরামর্শ নিয়ে স্যারের কাছে অপারেশন হয়েছে।
তারপরে তুমি আমার আবার দেশি মানুষ, টাঙ্গাইলের মানুষ, তাহলে তুমি এই যে অপারেশন করলে, এখানে অপারেশন করে আমার কাছে করলা, আমাদের এই আলোক হাসপাতালে করলা, তুমি হ্যাপি কিনা, খুশি কিনা?
জি, আমি অনেক খুশি। এখানকার পরিবেশ অনেক সুন্দর, এখানকার যে নার্স আছে তাদের অনেক ব্যবহার সুন্দর, ডাক্তারদের ব্যবহার অনেক সুন্দর, যারা আছে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শুক্রিয়া। তাহলে যারা এই ধরনের রোগে ভুগতেছে, আমাদের দেশে তো এরকম রোগী অনেক আছে, তাদের সম্পর্কে তোমার কি মানে কিছু বলতে চাও?
জি জি, যারা এই সমস্যায় যারা ভুগতেছেন তাদেরকে বলবো যে অন্য দেশে না গিয়ে আমাদের দেশে অনেক ভালো ভালো চিকিৎসা হচ্ছে, তারা এখানে এই দেশে আপনারা ই করেন, অপারেশন করেন, এটাই আমি বলবো।
হ্যাঁ, খায়রুল ইসলামকে অনেক ধন্যবাদ যে সে আল্লাহর উপর ভরসা রেখে, আমার উপর আস্থা রেখে অপারেশন করছে আমার কাছে, এবং সেটা আল্লাহর খুব সুন্দর যে অপারেশনের একদিন পরে এসে হাঁটতে পারতেছে। আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া জানাই। তাই সম্মানিত রুগীদের উদ্দেশ্যে বলতে চাই, হিপ এবং হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা হিপ জয়েন্ট নষ্ট হোক, হাঁটু নষ্ট হয়ে যাক, যেটা অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস বলি, বা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি, মিনিসকাস ইঞ্জুরি, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।